ফ্রেশ কন্ডিশন আছে। আর গাড়িটা আপনার অ্যাস্টুনিং গাড়ি হওয়াতে আপনার এর কিন্তু আপনার রিমটাও কিন্তু চেঞ্জ। পুশ স্টার্টের গাড়ি, ভিতরটা দেখেন অ্যান্ড্রয়েড মনিটর দেওয়া আছে এবং মাইলেজ মাত্র তেতাল্লিশ হাজার সামথিং মাইলেজ আছে আমাদের। দুই হাজার সতেরো মডেল এবং রেজিস্ট্রেশন হলো দুই হাজার বাইশে।
সীমান্ত ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আমিও ভালো আছি বাবু ভাই।
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন ভাই?
আজকে ভিডিওটা গাড়ি নিয়ে আসে আপনার হাইব্রিড ইউনিটের টয়োটা প্রিয়াস, খুবই জনপ্রিয় গাড়ি একটা এখন বর্তমানে। দুই হাজার আঠারো মডেল এবং রেজিস্ট্রেশন হলো দুই হাজার তেইশে। পাল কালার একটা গাড়ি, এটা আপনার হলো আপনার খুবই সুন্দর একটা গাড়ি, পাল কালারের, ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা, কিন্তু এখন অরিজিনাল কালার আছে, কোনো কাজ টাজ কিছু করা হয় নাই, যা আছে অরিজিনালভাবে আছে।
ওকে,
আর গাড়িতে বড় ধরনের কোনো আচরণ নাই, বড় ধরনের কোনো হিটিং ইস্যুও নাই, ফ্রেশ কন্ডিশন আছে।
জি জি।
আর গাড়িটা আপনার অ্যাস্টুনিং গাড়ি হওয়াতে আপনার এর কিন্তু আপনার রিমটাও কিন্তু চেঞ্জ। Toyota Prius অ্যাস্টুনিং গাড়ি, দুই হাজার আঠারো মডেল এবং রেজিস্ট্রেশন হলো দুই হাজার তেইশে। পুশ স্টার্টের গাড়ি, ভিতরটা দেখেন অ্যান্ড্রয়েড মনিটর দেওয়া আছে এবং মাইলেজ মাত্র তেতাল্লিশ হাজার সামথিং মাইলেজ চলা।
প্রিয়াসের ড্যাশবোর্ডটা খুব সুন্দর ভাই, পঁচিশ স্টার্ট আর মাইলেজ তেতাল্লিশ হাজার প্লাস।
হ্যাঁ, খুবই সুন্দর দেখতে,
আর এই হচ্ছে ভিতরে কন্ডিশন।
ভিতরে খুব সুন্দর।
এসি তো ভাই বরফ একেবারে,
হ্যাঁ,
অনেক স্পেস ভাই। আর প্রিয়াস তো আপনাদের কাছে আরেকটা আছে,
আরেকটা আছে আমাদের দুই হাজার সতেরো মডেল এবং রেজিস্ট্রেশন হলো দুই হাজার বাইশে।
এটা সতেরো মডেল ভাই,
সতেরো মডেলের গাড়ি, এটা আপনার রেডি হইতেছে, আজকে দিতে পারলাম না, হয়তো আগামী সপ্তাহে দিব আমরা।
ওয়াশ পলিশের কাজ চলতেছে।
ওয়াশ পলিশের কাজ চলতেছে। বাবু ব্যাক সাইডটা দেখেন প্রিয়াসের, খুবই সুন্দর গাড়িটা, কোনো আতর টাতর বা বড় ধরনের কোনো হিটিং ইস্যু নাই। এবং সামনের ভিতরে গ্লাসগুলি কিন্তু অরিজিনাল গ্লাসে আছে। ভিতরটা দেখেন বাবু ভাই, ভিতরটা খুব ফ্রেশ আছে। হ্যাঁ, হিউজ পরিমাণ স্পেস, কার্গো স্পেস খুবই হিউজ পরিমাণ।
জি জি
এবং গাড়িটা কিন্তু দেখেন কোথাও কোনো রং টং বা কোনো কিছু করা হয় নাই। এবং গাড়ির সাথে আসছে হলো আপনার একটা হাওয়ার মেশিন আর হাওয়ার জেল।
জি
বাম পাশটা দেখেন বাবু ভাই, বাম পাশটাও ফ্রেশ কন্ডিশনে আছে, কোনো আতর টাতর বা বড় ধরনের কোনো হিটিং ইস্যু নাই, ফ্রেশ কন্ডিশনে, রঙের কোনো কাজ হয় না, অরিজিনাল কালারে আছে এখন বডিটা।
ওকে, সুপার কন্ডিশন।
বডিটা দেখেন একবার ফ্রেশ, ভিতরটা খুব সুন্দর ফ্রেশ।
এ হচ্ছে সামনে ডোর।
হ্যাঁ, ডোরগুলো খুব সুন্দর আছে, অ্যান্ড্রয়েড মনিটর বড় ধরনের, আর আটচল্লিশ হাজার মাইলেজ চলা,
জি, এটা হচ্ছে বর্তমান সময়ের সবচেয়ে সেরা গাড়ি,
সবচেয়ে সেরা গাড়ি। আর এটা কিন্তু আপনার বাবু ভাই ধরতে হইব এক লিটার তেলে আপনার গাড়ি যায় হলো বাইশ থেকে চব্বিশ কিলোমিটার।
লিটারে মাইলেজ ভালো পাওয়া যায়।
হ্যাঁ, লিটারের মাইলেজ ভালো পাওয়া যায়। এটা হলো আপনার মাইলেজের রাজা বলে এই গাড়িটারে।
এই হচ্ছে ইঞ্জিন রুম,
ইঞ্জিন রুমটা দেখেন বাবু ভাই, গাড়ি কিন্তু স্টার্ট আছে, হাইব্রিড আছে এখন বর্তমানে। আর দুই হাজার হ্যাঁ দুই সিসিটা আঠারোশো এবং আঠারোশো হওয়া সত্ত্বেও কিন্তু আপনার মাইলেজ পাবেন হলো বাইশ থেকে চব্বিশ কিলোমিটার পার লিটারে।
সিসি হচ্ছে আঠারোশো, একদম ইজিভাবে পাওয়া যাবে।
এবং মার্সেল টার্সেল দেখেন, চেজিস দেখেন, ফ্রেশ কন্ডিশন আছে, হিট টুটও ফ্রেশ আছে, কোথাও কোনো জুড়ি টুড়ি খোলা কাটা নাই, একবার ফ্রেশ কন্ডিশন আছে। মডেল হলো টয়োটা প্রিয়াস দুই হাজার আঠারো মডেল এবং রেজিস্ট্রেশন হলো দুই হাজার তেইশে।
দামটা কত চাচ্ছেন?
এটার প্রাইসটা চাইতেছি আমরা পঁচিশ লক্ষ তিরিশ হাজার টাকা।
এটা আস্কিং প্রাইস।
আস্কিং প্রাইস, আসলে সামান্য কম বেশি করা যাবে।
আর সতেরো মডেলটার
সতেরো মডেলটার প্রাইস পড়বে হলো আপনার তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আসলে অবশ্যই অনার করবেন।
হ্যাঁ, কম বেশি করা যাবে।
আপনাদের মোবাইল নাম্বার?
মোবাইল নাম্বার হলো zero one eight one nine একাশি একষট্টি সাতচল্লিশ।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
অবশ্যই বাবু, আপনি ভালো থাকবেন।